আপনি উপকার করেছেন, উপকারের স্বীকার তো আমাকে করতেই হবে। তখন বলছে যে কি করা যায়? তখন বলে ঠিক আছে, তুমি তো জিন জাতি, তোমার ওই মেয়েকে কি করতে হবে, আমার সাথে বিয়ে দিতে হবে। তখন বলছে আশ্চর্য ব্যাপার, এটা তো করা যাবে না, এটা কঠিন শর্ত, এই শর্ত মানা যাবে না। বলছে এটাই। তখন কি আর করা যায়, যেহেতু তার উপকার করেছে। তখন বলছে ঠিক আছে, কিন্তু শর্ত হলো যে আমার মেয়ে যে আচরণ করবে, আপনারা মানুষ জাতি, মানুষের সাথে মেয়ের আচরণ মিল থাকবে না, অতএব যে আচরণ করবে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না। ওই যে খিজির আলাইহিস সালামের ঘটনাটা সাথে হুবহু মিল রয়েছে। তা আমার মেয়ে যে আচরণ করবে, এটা কোরআনের ঘটনা, সে আচরণ আপনি প্রশ্ন করতে পারবেন না যে কেন এটা করলেন। তো বলছে ঠিক আছে। এরপরে তার মেয়ের সাথে বিয়ে হলো, বিয়ে দেওয়া হলো, তারপরে তাদের একটি সন্তান হলো। সন্তান হওয়ার পরে এক সফরে তারা গেল, যাওয়ার পরে একটা বাঘ সামনে আসে, ওই বাঘের মুখে পুত্র সন্তান হয়েছে, পুত্র সন্তানটিকে দিয়ে দিল। তখন রাজা আশ্চর্য হয়ে গেল যে আমার এত সুন্দর, আমি এত খুশি হয়েছে আমার সন্তানটা হওয়ার ফলে, আর আমার এক একমাত্র সন্তান আমার স্ত্রী বাঘের মুখে দিয়ে দিল, ব্যাপারটা কি? কিন্তু ওই যে সত্য আছে যে কিন্তু কোনো কিছু বলা যাবে না, তাই তিনি বললেন না। তারপরে আরেকটা ঘটনা ছিল, দ্বিতীয় বিষয় হলো যে তার আরেক সন্তান হয়েছে, সে সন্তানটা ছিল মেয়ে। তো এই মেয়ে সন্তানটাকে কি করলো, ওই তার স্ত্রী আগুনে পুড়িয়ে দিচ্ছে, পুড়িয়ে এখানে ছাই করে দিল। ছাই করে দেওয়ার পরে রাজা এবার দেখলো যে একই ঘটনা, এরকম আরেকটা ঘটনা। তখন মনে হচ্ছে তার রাগ ভিতরে আরো জন্ম নিচ্ছে। তখন কি করবে, তাও কিছু বলতে পারলো না। এরপরে আরেকটা ঘটনা ছিল যে সেনাদের সামনে বিদ্রোহীদের তার প্রজাদের জন্য পানির ব্যবস্থা করতে বলা হয়েছিল। তো তিনি পানির ব্যবস্থা করেছে, তো সব পানি তার স্ত্রী মেঝেতে ঢেলে দিয়েছে। এই তিনটা কারণ লিপিবদ্ধ ছিল। লিপিবদ্ধ হওয়ার কারণে তখন এবার তার স্ত্রীকে ডাকা হলো রাজ দরবারে। ডাকার পরে বলছে, দেখো তোমরা এ কাজ, তুমি এ কাজ কেন করছো, এগুলো তো অন্যায়, তাহলে এগুলো কেন করছো? তখন বলছে যে দেখেন, আমার সাথে আপনার সংসার আজ এ পর্যন্ত শেষ, অর্থাৎ কি আর আমার সাথে আপনার সংসার টিকবে না, আমি চলে যাব। তবে এই তিনটার ব্যাখ্যা আপনাকে দিয়ে যাচ্ছি। আমি যে আমার প্রথম সন্তানকে বাঘের মুখে দিয়েছিলাম, আসলে সেটা ছিল না বাঘ, ওইটা মা, ওইটা জিন ছিল এবং সেটা আমার ভাই ছিল। আমার ভাইকে আমি আমার সন্তানটা দিয়েছি যে তার নানা নানি কি করবে, সন্তানকে দেখবে, আদর করবে। দ্বিতীয় ব্যাখ্যা হলো যে ওই যে আগুনে পুড়িয়েছি, তা আসলে এটা না, জিনেরা যেহেতু আগুনের তৈরি, তাই ওখানে আমার বাপ মা আপনার এই মেয়েটাকে নিয়ে গেছে, এখনো আমার মেয়েটা জীবিত আছে কিন্তু ছেলেটা জীবিত নাই, কারণ কারণ পরবর্তীতে অসুখ হয়ে ছেলেটা মারা গেছে, কিন্তু মেয়েটা এখনো জীবিত আছে, মেয়েটাকে আপনার কাছে ফিরিয়ে দিয়ে যাব। তৃতীয় কারণ হলো ওই যে মাটিতে পানিগুলো এই জন্য ফেলেছি যে আপনার শত্রু যারা রয়েছে, বিদ্রোহী একজন সেনা আছে আপনার বাহিনীতে, এই সেনা আপনাকে হত্যা করার জন্য, আপনার বাহিনীকে হত্যা করার জন্য ওই পানিতে বিষ মিশিয়ে রেখেছিল। এই বিষ মিশ্রিত পানি আপনাকে কি খাওয়ানো হতো এবং আপনার বাহিনীকে হত্যা করা হতো এবং সে আপনার শাসনভার জোর করে গ্রহণ করতো। এই জন্য আমি পানিগুলো ঢেলে দিয়েছি, কিন্তু যেহেতু আপনি সত্য পূরণ করতে পারেননি এই জন্য আপনার সঙ্গ ত্যাগ করে আমি চলে যাচ্ছি, আপনার মেয়েকে দিয়ে যাচ্ছি। এই যে মেয়েটা, এই মেয়েটাকে তার সাথে দিয়ে যাওয়া হলো, যে জিন এবং মানুষের সংমিশ্রণে মেয়েটা, এই মেয়েটাই ছিল পরবর্তীতে রানী বিলকিস, যেটা মূর্তি পূজার একজন অংশগ্রহণকারী ছিলেন। পরে সুলাইমান আলাইহিস সালাম তাকে বিয়ে করেছিলেন। তাওহীদের দাওয়াত, শিরক এবং বেদাত, শিরক মুক্ত করে তাকে দাওয়াত দিয়ে ইসলাম কবুল করে তাকে বিবাহ বন্ধন আবদ্ধ করে এই সে রানী বিলকিস তার স্ত্রী হিসেবে আল্লাহ তাআলা তাকে নিয়ামত হিসেবে দান করেছিলেন, যাকে নিয়ে অসংখ্য জায়গায় ভ্রমণ করতেন। এবং সুলাইমান আলাইহিস সালামের দায়িত্ব ছিল দুটি, একটি হলো বাদশাহী, যে সারা বিশ্ব পরিচালনা করা, আর একটা হলো কি নবুয়তি দায়িত্ব পালন করা। তো আল্লাহ নবী বাপ বেটা দুইজনই নবী ছিলেন, দাউদ এবং দাউদ দাউদ আলাইহিস সালাম তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম। তো মহান আল্লাহ তাআলা এই নবীর আবাসভূমি ছিল কি ফিলিস্তিনে। এভাবে নবী দাউদ, নবী সুলাইমান, নবী ইয়াকুব, নবী ইসহাক, নবী আইয়ুব, নবী ইউসুফ, এভাবে নবী মুসা, এভাবে হারুন, এভাবে অনেক নবী ফিলিস্তিনের জন্ম হয়েছে। এগুলো সব মুসলমানদের নবী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন এবং আমাদের তৈরি করা আমাদের বিভিন্ন নিয়ামতগুলো গ্রহণ করার তৌফিক দান করুন। আমরা যেন আল্লাহ তাআলা সব নিয়ামতকে ভক্ষণ করে আল্লাহ শুকরিয়া আদায় করি এবং ফিলিস্তিনের পাশে থাকি। আল্লাহ তাআলা সেই ফিলিস্তিনদেরকে হেফাজত করুন, রক্ষা করুন। সকল আল্লাহ আমিন। আল্লাহ তাআলা সারা বিশ্বের মুসলমানদের রক্ষা করুন, আমিন। মুর্শিদাবাদ জেলার মুসলমানদেরকে হেফাজত করুন, আমিন। সারা বিশ্বের মুসলমানদের রক্ষা করুন, আমিন। ইসরায়েলকে আপনি ধ্বংস করে দিন, আল্লাহ তাআলা নেতানিয়াহুকে ধ্বংস করে দিন, গজব দ্বারা ধ্বংস করে দিন, মুসলমানদের ফিলিস্তিনের মসজিদ আল আকসা মুসলমানদের হাতে তুলে দিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।